তামিমের অসাধারণ ব্যাটিং। বাংলাদেশ দেখুন আজকে ভালো বোলিং করছে, কিন্তু ব্যাটিংয়ের কারণে দিন শেষে ম্যাচের এরকম একটা রেজাল্ট হচ্ছে। বাংলাদেশ দলে আজকে দেখুন সবাই ব্যাটে ব্যর্থ হচ্ছে, লিটন, পারভেজ হোসেন ইমন, জাকির আলী অনিক সবাই একের পর একে ডট বল খেলে আউট হয়েছে। অপরদিকে এক প্রান্তে খেলে গেছে তামিম, বোলিং ভালো করে মোস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, নাসুম আহমেদ, শেখ মেহেদী হাসান, রিশাদ সবাই বর্তমানে দারুণ বোলিং করে, কিন্তু বাংলাদেশ এই ব্যাটিংটা কবে শিখবে? বাংলাদেশ দেখুন আজকেও সেম টু সেম কাজ করছে, শুধুমাত্র এক প্রান্তে দাঁড়িয়ে খেলে গেছে তামিম। অপরদিকে দেখুন আজকে জাকির আলী অনিক তিনি কী খেলছে, তিনি কোনো রান পায়নি, তারপর সবাই একেবারে বাজ ব্যাটিং করছে। তারপর সাইফ হাসান কিছুটা তামিমের সাথে পার্টনারশিপ করে ম্যাচটা এগোনোর চেষ্টা করছে, শেষ মুহূর্তে তামিমও টিকলো না। তারপর পারভেজ হোসেন ইমন, তারপর লিটন দাস সবাই একেবারে বাজ ব্যাটিং করছে। আজকে ভাই নাসুম, রিশাদ তার দারুণ বল করছে। অপরদিকে আজকে সবাই আজকে ভালো বল করার পরও কিন্তু আমাদের এই ব্যাটিং ব্যর্থতার কারণে এমন একটা রেজাল্ট দেখতে হয়েছে ম্যাচ শেষে। তামিম আজকে দারুণ ব্যাটিং করছে, বাংলাদেশের ইতিহাসে এত ফাস্ট রান করতে নেই। তিনি তার কেরিয়ারে টি-20 কেরিয়ারে তিনি 1000 রান পূরণ করছে এবং তিনি 10টা হাফ সেঞ্চুরি করছে। দেখুন বর্তমানে বাংলাদেশের একজন ফাস্ট ব্যাটার হচ্ছে তামিম, তামিমের সামনে বর্তমানে কেউ নেই। দেখুন সিনিয়র তামিমকে টপকে গেছে জুনিয়র তামিম। বর্তমানে দেখুন তামিম হতে পারে আমাদের একজন ট্রাম্প কার্ড। বর্তমানে দেখুন তামিম বর্তমানে ভালো পারফরমেন্স আছে, তিনি ভাই সেকেন্ড ম্যাচে 50 করছে, তারপর থার্ড ম্যাচে তিনি দারুণটা নক করছে, তিনি একটুর জন্য সেঞ্চুরি মিস করছে। দেখুন তারপর বাংলাদেশের আর একজন ব্যাটার যদি রান পেতো তাহলে আজকে ম্যাচের রেজাল্টটা অন্যরকম হতে হতো। বাংলাদেশের সবসময় ব্যাটিং ব্যর্থতার কারণে সব জায়গায় গিয়ে ম্যাচের রেজাল্টটা তাদের পক্ষে আসে না, সেটা একেবারে ভিন্ন আসে। বাংলাদেশ যেদিনকে ব্যাটে ভালো করবে তাহলে বাংলাদেশ ম্যাচ জিততে পারবে।